একটা পেনফুল কাজ করতে এসেছি, পেনফুল, কারণ এই দিদি, ঠিক আছে, আমাকে কিন্তু রীতিমতো ভালোবেসে জোর করেই নিয়ে এসছে আমাকে nail extension করে দেবে বলে। আমি জীবনেও করিনি, জীবনেও করিনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই এবং প্রচণ্ড ভয়ে ভয়ে আছি কদিন ধরে, যার জন্য আমি আমার অরিজিনাল নখগুলো কেটে এসেছি। তো দিদি বললো যে আমার একটা ডেমনস্ট্রেশন আছে, তোমাকে দরকার, তোমার হাতটা দরকার, তো ইয়ে হাত মুঝে দে দে, সেই রকম হয়েছে, তাই তো? সরে এসো। এটা হচ্ছে প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা দির পুরো ফুল অ্যাড্রেস, তারপর দিদির কাজ কি কি সবটা ভিডিও শেষে আমি তোমাদেরকে জানাবো। তার আগে দেখে নাও আমার কাজটা কেমন করে আর আমার এক্সপিরিয়েন্স কেমন হতে চলেছে। বলো, ব্যথা লাগবে খুব?
দেখে নাও তুমি কেমন লাগে।
ব্যথা লাগবে? আমার প্রচন্ড ভয় লাগছে এখন, আমি জানি না কি হবে।
একদমই না।
দিদির সঙ্গে অনেকদিনের সম্পর্ক, আর আমি আর দিদি একই সঙ্গে পার্লারের কোর্স করেছিলাম, বাট দিদি এগিয়ে গেছে, আমি পিছিয়ে গেছি, আমি এর মধ্যে ঢুকে গেছি।
হ্যাঁ।
বা দিদির স্টুডেন্টরা এরা এরা শিখতে এসেছে দিদির কাছে, আমার হাতে হবে। আর আর যাই হোক, এই স্টুডেন্ট আছে, এরা দেখবে, দেখে শিখবে, ঠিক আছে?
তো আমি কিন্তু এটা সত্যি সত্যি ফার্স্ট টাইম করছি nail extension. আমার একটা অদ্ভুত একটা অভিজ্ঞতা হলো। আমি প্রচণ্ড ভয় পেতাম, কারণ একটা নেল মানে বুঝতেই পারছো একটা স্কিনের সঙ্গে টাচে থাকে, সেটাকে এক্সটেনশন করানো মানে আমার কাছে প্রচণ্ড মনে হতো যে এটা ভীষণভাবে পেনফুল। বাট আমার এই ভুল ধারণাটা সম্পূর্ণভাবে আজ চলে গেল। আমি কোনো দিনও nail extension করিনি, যার জন্য তাই মনের মধ্যে যদি কোনো ভুল মানে ভয় যদি থেকে থাকে, তো সেটা থেকে উদ্ধার হওয়ার জন্য একটাই পথ থাকে, যে যে বিষয়ে তুমি ভয় পাও সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেই বিষয়টাকে নিজের মধ্যে একবার হলেও অ্যাপ্লাই করে দেখো যে সেই ভয়টা কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে। তো nail extension করতে এসে আমার একটা দারুণ অভিজ্ঞতা হলো, সেটা হলো এই দিদিটার ব্যবহার তো প্রচণ্ড ভালো। তোমরা অবশ্যই যোগাযোগ করো যারা যারা বারুইপুরে থাকো বা যারা যারা কলকাতার দিকে থাকো, যদি মনে করো যে nail extension করবে তাহলে কিন্তু এই দিদির সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। বারুইপুরের ফুলতলা নিয়ার বিডিও অফিস। দিদির ফোন নাম্বারটাও দিদি শেয়ার করে দেবে ভিডিওর শেষে, তোমরা কিন্তু অবশ্যই এসে দিদির কাছে nail extension করতে পারো। আমার একদমই ব্যথা লাগেনি, কোনো কিছুই মনে হয়নি। অনেকেরই কিন্তু হয় nail extension করার পরে অনেক সমস্যা হয়, বাট আমার কিন্তু প্রায় চোদ্দো দিন হয়ে গেছে, আমার কিন্তু কোনো সমস্যা হয়নি এবং আমি একদম বুঝতেই পারিনি যে কি হচ্ছে আমার হাতের সঙ্গে। একদম মানে একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে। আর নেল এক্সটেনশনটা লাস্টে গিয়ে তোমরা দেখতেই পাবে যে জেল পলিশগুলো দিয়ে যেভাবে করে দিয়েছে, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন করে দিয়েছে, থ্রি ডি আর্ট আছে, মার্বেল আর্ট আছে, অসাধারণ। মেকআপ সম্পর্কে টুকটাক ধারণা আমার আছে, কারণ আমি বিউটিশিয়ানের কোর্স করেছি, বাট নেল এক্সটেনশনের কোর্স আমি কোনো দিনের জন্যও করিনি, তাই আমার অভিজ্ঞতাটা একদমই নেই এই বিষয়ে। যেটা জানি না সেটা স্বীকার করতে অস্বীকার করবো না। তো যাই হোক, এখানে তোমাদেরকে এটাই জানানোর যে একটা মেয়ে নিজের পায়ে কিভাবে দাঁড়িয়েছে, প্রচুর স্ট্রাগল করেছে। তো আমি চাইবো এরকম ধরনের মানুষদের পাশে সবসময় দাঁড়ানোর চেষ্টা করা উচিত আমাদের। আগের দিন একটা বিরিয়ানির ভিডিও আমি শেয়ার করেছিলাম, একটি মেয়ে নিজের শপে কিভাবে বিরিয়ানি বিক্রি করছে পঞ্চাশ টাকা দাম দিয়ে, আজকালকার যুগে যেটা পাওয়াই যায় না। ঠিক তেমনি এই নেল এক্সটেনশনটাও কিন্তু যে খুব বেশি টাকা দিয়ে করতে হবে তাও কিন্তু না, তোমরা দিদির সঙ্গে ফোন করে যোগাযোগ করতে পারো। এখানে সমস্ত ধরনের কাজ করানো হয়, অর্থাৎ তুমি আইব্রো, Hair cutting, facial, bleach, each and everything কিন্তু দিদি এখানে করিয়ে থাকেন। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার এসো। আর আমার পুরো ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখবে। আর আমি তোমাদের এর আগে অনেকবার বলেছি, আমার কাছে যার প্রতিভা প্রচণ্ড পরিমাণে ভালো লাগে আমি কিন্তু তার প্রতিভাগুলো আমার ফেসবুক পেজ অর্থাৎ ফেসবুক প্রোফাইলে এবং আমার ইউটিউব চ্যানেলে আমি কিন্তু আপলোড করি, কারণ আমার কাছে এটা একটা অনেক বড় পাওনা। কারণ যদি কোনো মেয়ের মধ্যে বা কোনো ছেলের মধ্যে কোনো প্রতিভা থেকে থাকে, আমি চাই না তারা সেগুলোকে সুপ্ত রাখুক, সবটাই কিন্তু তারা মানে প্রকাশ করার চেষ্টা করো। দেখবে তোমার একটা কাজের জন্য অনেক মানুষ উপকৃত হবে। আমরা যেসব টিপসগুলো শেয়ার করে থাকি টুকটাক একটু হলেও মানুষ উপকৃত হয়ে থাকে। কেউ আমাদের হাসায় কমেডি ভিডিও দ্বারা, কেউ আমাদের এই ধরনের ভিডিও প্রেজেন্ট করে, যা থেকে আমরা একটু হলেও কিছু শিখতে পারি। তাই আমি আশা রাখবো তোমরা প্রত্যেকেই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমিও তোমাদের যাদের যাদের চ্যানেল আছে আমাকে জানাবে, আমিও তোমাদের সঙ্গে যুক্ত হয়ে যাব। এইভাবে একে অপরের পাশে যদি থাকতে পারি তাহলে কিন্তু আমাদের চলার পথটা খুব সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে পারবো।
তো ফাইনালি আমার কিন্তু nail extension কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ ধৈর্য ধরে প্রায় সাড়ে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা কিন্তু লেগেছে এটা করতে।
হুম।
এই যে দেখতেই পাচ্ছ এখানে কি কি কাজ করেছো দিদি একটু প্লিজ বলে দাও, কি কি আছে আমি তো জানি না এসব,
এখানে এখানে আমি মার্বেল আর্ট করেছি, থ্রি ডি করেছি, গ্লিটার ওয়ার্ক করেছি, হ্যাঁ, আর ওমব্রে করেছি।
জোরে। আচ্ছা মার্বেল, এটা থ্রি ডি, এটা গ্লিটার, ঠিক আছে।
হুম। হুম।
তো এই এই কাজগুলো কিন্তু দিদি করেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
এই যে দেখো অসাধারণ হয়েছে না, ভালো লাগছে আমাকে, তাই না?
<chuckles>
তো যাই হোক, এই ফার্স্ট টাইম করলাম, এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর ছিল। বেসিক্যালি আমি nail extension টেনশন করি না, সবাই জানো, কারণ হাতে স্কচ ব্রাইট আর ভিমবার থাকলে যা হয় আর কি। এত সুন্দর হাত নিয়ে আমি বাসন মাজবো বাড়িতে কিচেনে, ওয়াও ওয়াও লাগতেছে, ওয়াও দারুণ। তো যাই হোক, দিদির কাছে সবাই চলে এসো। দিদি কিন্তু শুধুমাত্র nail extension করায় না, দিদি এখানে পার্টি মেকআপ, আইব্রোজ, তারপরে হচ্ছে তোমার ফেসিয়াল, মানে all over hair cutting, total যা যা হয় সবটাই কিন্তু দিদি করে। আর আর কি কি করো বলো তুমি একটু, হাই
আর এই nail extension যদি কেউ শিখতে চাও বা বিউটিশিয়ান কোর্স যদি কেউ করতে চাও, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
জোরে বলো।
আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফোন নাম্বার হলো nine zero five one four zero double four two four. এই নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো।
আর তোমার অ্যাড্রেসটা বলে দাও পার্লারের।
আমার অ্যাড্রেসটা হলো বারুইপুর ফুলতলা, বিডিও অফিসের পেছন দিকে।
বিডিও অফিস, হুম, নিয়ার বিডিও অফিস। ওখানে এসে প্রিয়াঙ্কা পার্লার বললেই কিন্তু দেখিয়ে দেবে, নাহলে দিদির নাম্বারে কল করলে দিদিকে জান মানে বলে সবাই বলে দেবে যে দিদির পার্লারটা কোথায় আছে।
হুম। হ্যাঁ।
একদম বিডিও অফিসের পেছনেই দিদির পার্লার আছে, এফসিআই গোডাউন, এফসিআই গোডাউন থেকে ওয়ান মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তো যাই হোক, এখানে সব রকম কাজ কিন্তু করানো হয়। স্মুথ কি বলে ওটাকে মাথায় করে, আমি জানি না, আমার অভ্যেস না, আমি সব করি না।
হেয়ার স্পা স্মুথনিং।
আচ্ছা, হেয়ার স্পা স্মুথনিং, আচ্ছা hair extension, hair colour, highlighter, hair extension, highlight.
হুম। না, হেয়ার extension করা হয় না, highlight. হুম।
আচ্ছা, তো যাই হোক, এইসব কাজগুলো করানোর মজা করলাম, জানি আর কি, জানি কিন্তু করিনি কখনো। তো যাই হোক, তোমরা সবাই চলে এসো একবার। এটা ডেমনস্ট্রেশন ছিল দিদির, অনেকক্ষণ ধরে পরিশ্রম করে এরকমটা করেছে, তো খুব ভালো লাগছে। আমার সঙ্গে অনেক দিনের পরিচয়, তো আমি চাইবো সবাই দিদির সঙ্গে একটু কন্ট্যাক্ট করো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। এই কারণেই বলছি, দাঁড়াও, আমার বেনিফিটের কথা ভাবতে হবে না, এই কারণেই শেয়ার করবে। একটা মেয়ে, তোমরা জানো আমি মেয়েদেরকে কতটা পরিমাণ সাপোর্ট করি, আমি মেয়েদের ভীষণভাবে সাপোর্ট করি, সেই জন্য আমি চাইবো প্রত্যেকটা মেয়ে তার নিজেদের পায়ে দাঁড়াক। আর এই মেয়েটা নিজের পরিশ্রম দ্বারা খুব স্ট্রাগল করেছে গো, বাবা মায়ের পাশে থেকে এরা তিন বোনেই ভীষণ স্ট্রাগল করেছে এবং বিশ্বাস করবে কিনা জানি না, আমি অনেকদিন থেকে চিনি, অনেকটা কষ্ট করে কিন্তু পার্লারটাকে দাঁড় করিয়েছে। তো তোমাদের দায়িত্ব ভিডিওটাকে শেয়ার করে আরও পাঁচজন মানুষের কাছে ছড়িয়ে দেওয়া যে একটা মেয়ের প্রতিভা কতটা ভালো হতে পারে। তোমরা এসো, দেখে যাও তার কাজ, কাজ যদি ভালো না হয় পুরো এমবি আমি ফেরত দেবো তোমাদের। এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখেছো পুরো এমবি ফেরত দেবো না, সিরিয়াস বলছি। যে আমাকে বলবে কুহেলিদি গেছিলাম কাজ ভালো না, এই কথাটা যদি আমাকে বলো তার বাকিটা আমি বুঝে নেবো। আমি জানি এই কথাটা কেউ বলতে পারবে না, তাই সবার কাছে রিকোয়েস্ট থাকলেও দিদির পাশে একটু থাকো। দিদি কিন্তু খুব ভালো কাজ করে, খুব স্ট্রাগল করে বড় হয়েছে গো, আজকে এই জায়গায় এসেছে অনেকটা স্ট্রাগল করে, খুব কষ্টর মধ্যে দিয়ে একটা সময় দিদি পার করেছে, তারপরে নিজের পরিশ্রম দ্বারা একটু একটু করে কাজ করে তারপরে এই পার্লারটাকে দাঁড় করিয়েছে, ঠিক আছে? তো তোমরা, তোমাদের দায়িত্ব পাশে থাকার, ওমেন্স ওমেন্সদের সাপোর্টার হবে কি, তাই তো? তো চলো ঠিক আছে, টাটা।
অবশ্যই। টাটা।